আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা ভিডিও দেখ ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন যে কী নিয়ে আসলে ভিডিওটা করতে করতে চলে আসলাম। আসলে আজকে এই বাচ্চাগুলো কিনলাম, মুরগির বাচ্চা। তো আমাদের বাড়ি পাড়ে সব বিক্রি করতে আসতেছিল, তো সবাই নিলে, তো আমারও মন চাচ্ছিল যে আমিও নিই। তো আমিও তিনটা মুরগির বাচ্চা কিনলাম, তিনটা তিন জাতেরটা কিনেছি। হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই একটা আর এই যে, তো এটা হলো গিয়ে আপনার কী করলো তুর্কি তুর্কি মুরগির বাচ্চা বলে। তো আসলে সঠিক কোনটা জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করতে পারেন। আর এইটা বললো আপনার হলো গিয়ে এই যে খাসি মুরগি না কি বলে, এটা অনেক বড় হয়, হ্যাঁ, বা অনেক ওজন হয় বড় হলে। আর এটা হলো সেই টাইগার মুরগির বাচ্চা। তো মাশাআল্লাহ তিনটেই দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো মনে করলাম যেহেতু এদের হলে গিয়ে আপনার ভাল্ব জ্বালানো লাগে, না হলে আসলে এদের শীতকালে তেমন একটা বাঁচানো যায় না। হ্যাঁ, তো আমি মনে করলাম যেহেতু আমার সারা রাত ভাল্ব জ্বলেই, হ্যাঁ, তাহলে তো আমি আসলে রাখাইতে আমার খুব সমস্যা নেই। আর যেহেতু আমার একটা খোপ নিচে আপনার এই হে পড়ে যায়, নিচে একটা খালি পড়েই রয়েছে যে এখানে, তো এদের জন্য মনে করলাম তাহলে ভাত জ্বলে ভাল্বের উপরে থুয়ে দিলে এরা একটা গরম পাবে, হ্যাঁ, তাহলে আমার হয়তো কোনো সমস্যা হবে না। এই যে এখানে ভাল্ব, এই যে এখানে একটা দেওয়া আছে, এই যে এখানে একটা দেওয়া আছে, ওই পাশে একটা দেওয়া আছে। তো এখানে খালি জায়গা যত পড়ে রয়েছে। আর তারপরে ওই যে এখানে আর একটা সুবিধা আছে যে এই যে খাঁচায় পাখি দিয়েছিল কোয়েল পাখির বাচ্চা, তো মনে করলাম এর ভিতরে দিয়ে দিই। তো এইখানে হইল গিয়ে আমি এগুলো রেডি করে ফেলেছি, আসলে আগে দেখাইতে চাইলাম তো আগে দেখাইতে পারি নাই। তো এখানে হলো গিয়ে আপনার ই দিছি, এখানে একটা কাপড় দিয়ে নিছি, আর ওই পিঠে হলো গিয়ে ওদের পানি দিছি। এই যে কোয়েল পাখির যে একটা ধকেল গেলে যে একটা ওষুধ আছে, ওই ওষুধটা দিলাম গুলিয়ে। আর এখানে হলো গিয়ে এই যে সে খাবার কোনো, হ্যাঁ এই যে খাবার, এই খাবার এই যে গুঁড়া করেছি, হ্যাঁ পাখির যে খাবার এটা হলো গিয়ে আপনার গ্লাসের ভিতরে করে দিয়ে গুঁড়ো করেছি। তো এখন এই খাবার এদের খাইতে দেবো এর ভিতরে, আর এদেরকে দেবো এর ভিতরে। হ্যাঁ, তো দেখাই আপনাদের যে আসলে খাওয়ার জন্যই খুব ডাকাডাকি করতেছে। এ তো মনে হয় সারাদিন কোনো কিছু খাওয়াই নাই, মাথায় করে নিয়ে বিক্রি করে বেড়াচ্ছে। তো এদের খাবার দেবো এখানে নিচে, এই যে দেখায় আপনাদের, এদের খুব খিদে লাগছে, ডাকাডাকি করতেছে। আর পানি তো পাই নাই। হ্যাঁ, তো আপাতত এখানে দিচ্ছে। হ্যাঁ, ই হইলে পরে কিছুক্ষণ পরে তারপর ওদের ওইখানে ভাল্ব জ্বালাই দেবো না, পরে ওইখানে উঠাই দেবো না, আপাতত এখানেই থাক, এরা খাক। আর এই যে এখানেই খাক, হ্যাঁ এখানেই দিছি, এই যে এখানে রয়েছে, আপাতত এখানেই থাক। আর তারপরে হলো গিয়ে আপনার এনে দিয়ে দেবো না এই ভাল্ব জ্বালায়ে। তো যাই হোক, এই ছিল ভিডিও আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো এই ফাঁকে আপনাদের আরেকটু দেখাই দিই। এই যে পাখি, এই এই যে হলো গিয়ে বাচ্চাটা নিয়ে আসছিলাম আজকে, আমার এখানে আসছে দশ দিন হবে মনে হয় খুব সম্ভবত। এই যে।